নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই একত্রিশে আগস্ট রবিবার দিন ছিল রাধাষ্টমী, আর সেই উপলক্ষে রাধারানীর বিশেষ পুজোর জন্য ঠিক কী কী করলাম সেদিনকে সমস্ত কিছুই থাকছে আজকের এই ব্লগটিতে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক আজকের এই রাধাষ্টমী স্পেশাল ব্লগ। এর আগের একটি ব্লগটিতে রাধারানী শৃঙ্গারের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভিডিওটি ঠিক কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার এই চ্যানেলকে। রাধারানী শৃঙ্গারের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন আমি ঠিক কি কি জিনিস ব্যবহার করে ঠাকুরের গয়নাগুলোকে আটকাই। আমরা মেনি গ্লু ট্যাগ থাকে, সেই গ্লু ট্যাগ দিয়ে কিন্তু আমি এই গয়নাগুলোকে আটকাই। এই গ্লু ট্যাগ কি সমস্ত কিছুই একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করছি আপনাদের তাহলে অনেকটা উপকার হবে। এছাড়া আমি ঠিক কোথা থেকে গয়না কিনি, কোথা থেকে শাড়ি কিনি, সমস্ত কিছুই একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে জানাবো। তাই এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রাধাষ্টমীর দিন কিন্তু আমি সমস্ত কিছুই বাইরে থেকে কিনে এনেছি, কোনো কিছু আর বাড়িতে তৈরি করতে পারিনি। কারণ কি জানো তো, যে এক বছর যদি আমি করি রাধাষ্টমী এই রান্না বান্না সমস্ত কিছু, তাহলে কিন্তু প্রত্যেকটা বছরই আমি চেষ্টা করবো কিন্তু করা। যদি না দিই না, তখন দেখবেন মনটা একটু খুঁতখুত করে যে দিলাম না এই বছর। তো সেই কারণের জন্য আমার তো অফিসে যেতে হয়, এই বছর না হয় রবিবার পড়েছে, প্রতি বছর রবিবার পড়বে সেটা তো কোনো কথা নয়। তো সেই কারণের জন্যই কিন্তু আর ভোগ দিইনি। আমি ঠাকুরের ফেভারিট যে ফলগুলো হয়, যে মিষ্টিগুলো হয়, সে সমস্ত কিছুই কিন্তু কিনতে পাওয়া যায়, সে সমস্ত কিছু কিন্তু আমি কিনে এনেছিলাম। রাধারানীর প্রিয় ফল তো আতা, আম আর আপেল, সেগুলো তো কিনে এনেছিলাম। আর রাধাষ্টমীর দিন রাবড়ি পাওয়াটা হয়ে গেছে খুব দুষ্কর, কারণ রাবড়ি বানাতে অনেক লেট হয়, প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় রাবড়ি বানা বানিয়ে নামাবে, তারপর গিয়ে তোমরা পাবে। তো সেখানে দাঁড়িয়ে অত লেট করলে তো খুব অসুবিধা হয়ে যাবে। তো আমি আর রাবড়ি পাইনি সারাটা দোকান খুঁজে। তো শেষ পর্যন্ত বাবাকে পাঠিয়ে কিন্তু আমাকে রাবড়িটা আনতে হয়েছিল এবং সেটা পরে কিন্তু আমাকে অ্যাড করতে হয়েছিল। রাধাষ্টমীর দিনও কিন্তু ফুলের মালার দাম কিন্তু ছিল অনেক বেশি। এক একটা জুঁইয়ের মালার দাম আশি টাকা একশো টাকা করে নিয়েছে। তো যাই হোক, কিনতে হবে বলে দুটো বড় জুঁইয়ের মালা নিয়েছিলাম। যেহেতু আমি শনিবার দিনকে লাডলি কিনবো বলেই বড়বাজার গেছিলাম, তো সেখানের থেকে কিন্তু আমাকে আবার শ্যামবাজারে আসি এবং শ্যামবাজার থেকে কিন্তু আমি এই মালা ফুল সমস্ত কিছু কিন্তু কিনি। ভেবেছিলাম ওইসব জায়গায় দামটা একটু কম হবে, কিন্তু দেখলাম দাম সেই একই রয়েছে। মানে কি বলতো, এক জায়গায় যদি দাম বেশি হয় সমস্ত জায়গায় কিন্তু দাম বেড়ে যায়। আর হাতিবাগান থেকে আমি চাপা ফুল তিনখানা কিনেছি, এক একটার দাম নিচে দশ টাকা করে। আর গোলাপ ফুল নিয়েছিলাম দুটো। যেহেতু রাধারানীর প্রিয় ফুলের মধ্যে অন্যতম কিন্তু জুঁই ফুল, তো সেই কারণের জন্যই কিন্তু জুঁই ফুলটা এনেছিলাম। আর আমারও তো জুঁই ফুলের মালা খুব প্রিয়, একটু মোটা করে যদি জুঁইয়ের মালা পরানো যায় না, সত্যি দেখতে সুন্দর লাগে। তো সেই কারণের জন্য বড় মালা এনে কিন্তু আমি তারপর একটু চেপে নিয়েছিলাম মালাগুলোকে, যাতে একটু মোটা লাগে দেখতে। এমনিতে মোটা ছিল, আর একটু মোটা করে নিয়েছিলাম, তাতে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। রাধারানী এবং শ্রীগোবিন্দকে মালা পরিয়ে নেওয়ার পর গোপালদেরকে কিন্তু সেই জায়গাটায় বসিয়ে নিয়েছিলাম। আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নেবো আমার লাডলিজিকে। আমার তো গোপাল বেশি বড় নয়, ছোট, তো গোপালের থেকে লাডলি কিন্তু একটু ছোট হওয়াটা উচিত। তো সেই কারণের জন্য কিন্তু ছোট একটা লাডলি কিন্তু কিনে নিয়েছিলাম। শনিবার দিন যখন আমি গিরিশ পার্কে নেমে পেতলপট্টিতে যাই, মানে বড় বাজারে যাই, আমি কিন্তু সমস্ত দোকান খুঁজেছি, লাডলি কোনো জায়গাতে নেই। অনেকে তো লাডলি চেনেই না। পেতলপট্টির একদম শেষ দিকে থেকে দু নম্বর একটা দোকান আছে, সে দোকানেও ছিল একটা লাডলি। তো সেখানে যখন গেলাম, এত বাজে ব্যবহার লোকগুলোর। ছোট্ট একটা লাডলির দাম বলছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমি বলেছিলাম একটু দামটা যদি কমাও তো খুব ভালো হয়। এমন একটা ব্যবহার করলো, তো যাই হোক আমি আর নিইনি, ওনার ব্যবহার দেখে আমি আর নিলাম না। তো তারপর বনমালী বলে একটা দোকান আছে যেখানে পুরো ফিক্সড প্রাইস। তো বনমালীর দোকান থেকে কিন্তু আমি শেষ পর্যন্ত কিন্তু লাডলিটা নিয়ে আসি। ছোটোর মধ্যে দেখতে মোটামুটি খুব সুন্দর। আর বাকিটা তো অঙ্গরাগের উপর নির্ভর করে, এটা তো অঙ্গরাগ করা নেই। এখন অঙ্গকার অঙ্গরাগ করতে দিলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো সেই কারণের জন্যই আপাতত আমি লাডলিজিকে বসিয়ে নেব, তারপর কিন্তু আমার যে বন্ধুকে দিয়ে আমি অঙ্গরাগ করাই তাকে দিয়ে কিন্তু অঙ্গরাগটা করিয়ে নেবো পরে। কালকে আমি রাধারানীর জন্য যে জামা বলো, গয়না বলো, সমস্ত কিছুই কিন্তু আমি হাতিবাগান থেকে কিনেছিলাম। কিন্তু জানো তো একটা জিনিস ঠিক, অনেকে বলে হাতিবাগানে নাকি অনেক রিজনেবল প্রাইসে সব জিনিস পাওয়া যায়। আমি তো বলবো যে হাতিবাগানের থেকেও কিন্তু তুমি কালীঘাট বা গড়িয়াহাটে অনেক স্ট্যান্ডার্ড জিনিসও পাবে, দামটাও মনে হয় অনেকটাও ঠিক। আমার হাতিবাগানে শপিং করে ঠিক পোষায় না, কেন জানি না। যাই হোক, তখন হাতের সামনে ওখানে ছিলাম বলেই ওখান থেকে যা কেনার কিনে নিয়েছিলাম। ঠাকুরদেরকে মালা পরিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি ঠাকুরের নৈবেদ্যগুলোকেও কিন্তু আমি আস্তে আস্তে সাজিয়ে নিয়েছিলাম। একটা বড় থালার মধ্যে সমস্ত কিছু ফিরে আমি সাজিয়ে নিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে রাধাষ্টমীর দিন আমার বাড়ির গাছের একটা পেঁপে সুন্দর করে পেকেছিল, বাবা পেরেছিল, তো আমি সেটাকে কিন্তু রাধারানীকে কিন্তু নিবেদন করেছিলাম। এছাড়া আমার এক কাকিমার বাড়িতে আম হয়েছিল, সেই আম আমাকে দিয়ে গেছিলো দুখানা আম, তো সেই আমটাও হয়ে গেছিলো। আর কালকে তো আতা কিনে এনেছিলাম, আতা কালকে পাচ্ছিলাম না, তো যাই হোক একটা দোকান থেকে আতা পাওয়া গেছিলো বলে ওই ছোটো ছোটো একটা আতা কিন্তু আমি নিয়ে এসেছিলাম। যেহেতু রাধারানীর প্রিয় ফল বলে কথা, একই থালাতে কিন্তু সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। আর এরপর ঠাকুরের যে চালের নৈবেদ্যটা হয় সেটাও কিন্তু করে নিয়েছিলাম এবং পঞ্চদেবতার জন্য যে নৈবেদ্যটা সেটাও কিন্তু আমি করে নিয়েছিলাম। এরপর বিভিন্ন রকমের মোয়া, নাড়ু একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর কালকে বাগবাজারে একটা দোকানে কিন্তু তালের বড়া পাওয়া যায়, নারকেল নাড়ু পাওয়া যায়, তো সেখান থেকে কিন্তু নারকেল নাড়ু, ছাপা সন্দেশ, তালের বড়া সমস্ত কিছুই কিন্তু আমি কিনে এনেছিলাম। এই সমস্ত কিছুই আমি বাড়িতে বানাতে পারি, কিন্তু কি বলতো, এবছর তো রবিবার দিন পড়েছে রাধাষ্টমী, তো প্রতি বছর তো রবিবার পড়বে না, অফিসে যাওয়ার জন্য একটা অসুবিধা হয়ে যাবে। তো তখন কোনো বছর যদি না দিতে পারি না, তো মনটা আমার নিজেরই খুব খারাপ হবে। তো সেই কারণের জন্যই না যা কিছু করার সমস্ত কিছু বাইরে থেকে কিনে এনেছিলাম এবং রাধারানীকে কিন্তু সমস্ত কিছু নিবেদন করেছিলাম। সমস্ত নৈবেদ্য সাজিয়ে নেওয়ার পর কিন্তু সাজিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু লাডলিজিকে কিন্তু অভিষেক করিয়ে নিয়েছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে এই পদ্ম কাটিং তাম্রকুণ্ডটা আমি কোথা থেকে কিনেছি। এটা বড় বাজারে কিনতে পাওয়া যায়। তোমরা যদি কাস্টমাইজ করতে চাও নিজের থেকে, তাহলে তুমি বড় বাজারে যে কোনো একটা দোকান থেকে ভালো কোয়ালিটির একটা তামার বড় বা মাঝারি যেরকম চাই সেরকম একটা বাটি কিনে নেবে। তারপর কিন্তু ঠিক পেতলপট্টির সামনে একটা দেখবে চার মাথার মোড় আছে, সেখানে একটা দোকানে কিন্তু এই পদ্ম কাটিংগুলো কিন্তু কাটে। আমি কিন্তু ওখান থেকেই কিন্তু কাটিয়ে এনেছিলাম। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এটারই দাম পুরো টোটাল পড়েছিল বোধহয় নশো টাকা। এখন বোধহয় ভালো তামা দিয়ে কিনতে গেলে এটার দাম পড়ে যাবে প্রায় দু হাজার থেকে তিন হাজার টাকা। লাডলিকে বসিয়ে নেওয়ার পর কিন্তু পঞ্চামৃত দ্বারা রাধারানীর অভিষেক করে নিয়েছিলাম। রাধারানী স্নানের অনেক মন্ত্র আছে, অনেক জিনিস দিয়ে কিন্তু রাধারানীকে স্নান করানো যায়, কিন্তু যার যেমন সামর্থ্য সেরকমভাবে কিন্তু রাধারানীকে স্নান করাতে পারেন। তার জন্য এই পঞ্চামৃত অর্থাৎ দুগ্ধ, ঘৃত, দধি, মধু এবং শর্করা দ্বারা কিন্তু রাধারানীর অভিষেক করানো যায়। এই স্নানবিধিরও কিন্তু অনেক মন্ত্র রয়েছে। তবে আপনারা যদি না জেনে থাকেন তাহলে কিন্তু রাধারানীর যে গায়ত্রী মন্ত্র আছে সেই মন্ত্র জপ করেও কিন্তু রাধারানীর অভিষেক করে নিতে পারেন। শ্রীমতী রাধারানীর গায়ত্রী মন্ত্রটি হল ওং বৃষভানুজায় বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ ওম। এই মন্ত্র দ্বারা কিন্তু রাধারানীর স্নান ক্রিয়া সম্পন্ন করতে পারেন। এছাড়া রাধারানীর বীজ মন্ত্র রয়েছে ওং রাং রাধিকায় নমঃ, এই মন্ত্র কিন্তু জপ করতে পারেন। এছাড়া রাধারানীর আরেকটি বীজ মন্ত্র কিন্তু রয়েছে, কি সেটি? ওং হ্রিং শ্রীং রাং রাধিকায় নমো। এটি রাধারানীর কৃপালাভ করবার জন্যই কিন্তু জপ করা হয়। রাধারানী প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
এর অর্থ হল, হে তপ্ত কাঞ্চন বর্ণা রাধিকা, হে বৃন্দাবনেশ ঈশ্বরী, হে বৃষভানু রাজার কন্যা দেবী, হে হরিপ্রিয়া, আপনাকে প্রণাম করি। অন্য একটি প্রণাম মন্ত্র কিন্তু রয়েছে, সেটি কি? নবীনাং হেম গৌরাঙ্গিং পূর্ণানন্দবতীং সতীং বৃষভানুসুতাং দেবীং বন্দে রাধাং জগৎপ্রসূম। এর অর্থ হল, নবীনা, হেমবর্ণা, পূর্ণানন্দবতী, সতী, বৃষভানুসুতা দেবী রাধারানী, তিনি জগতের জননী, তাকে প্রণাম করি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী রাধাষ্টমী অর্থাৎ রাধারানীর জন্মদিবস হিসেবে পালিত হয়। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতে দেবী রাধার জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে রাধাজি মায়ের গর্ভে নয়, বৃষভানুর তপোভূমি থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রাধার জন্মের গল্পটি নিম্নরূপ। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সাথে গোলকে থাকতেন। একবার দেবী রাধা গোলকে ছিলেন না, সেই সময় শ্রীকৃষ্ণ তার এক বন্ধু বিরাজের সাথে গোলকে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। এই কথা শুনে রাধাজি রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে ভালো মন্দ বলতে লাগলেন। এই দেখে শ্রীকৃষ্ণের বন্ধু শ্রীরামের খারাপ লাগলো এবং তিনি রাধাকে পৃথিবীতে জন্ম নেওয়ার অভিশাপ দিলেন। রাধাকে এত রাগান্বিত দেখে বিরাজ সেখান থেকে নদী রূপে চলে গেলেন। এই অভিশাপের পর রাধাও শ্রীদামকে অসুর বংশে জন্ম নেওয়ার অভিশাপ দেন। দেবী রাধার অভিশাপের কারণে শ্রীদামা শঙ্খচূড় অসুর রূপে জন্ম নেন, যে পরে ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত হয়েছিলেন এবং দেবী রাধা বৃষভানুজির কন্যা হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু বৃষভানুর স্ত্রী কীর্তি দেবী গর্ভ থেকে রাধার জন্ম হয়নি। যখন শ্রীদামা এবং রাধা একে অপরকে অভিশাপ দেন, তখন শ্রীকৃষ্ণ রাধাকে বলেছিলেন যে আপনাকে দেবী কীর্তি এবং বৃষভানুর কন্যা হয়ে পৃথিবীতে বাস করতে হবে। সেখানে আয়ান নামে এক বৈশ্যের সঙ্গে তোমার বিবাহ হবে। আয়ান আমার অবতার হবে এবং তুমিও পৃথিবীতে আমার প্রিয় হয়ে থাকবে। সেই রূপে আমাদের সইতে হবে বিচ্ছেদের বেদনা। এখন পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য প্রস্তুতি নিন। জাগতিক দিক থেকে দেবী কীর্তি গর্ভবতী হন এবং তাকে জন্ম দেন, কিন্তু বায়ু যোগমায়ার অনুপ্রেরণায় দেবী কীর্তির গর্ভে প্রবেশ করেন এবং তিনি বায়ুর জন্ম দেন। যখন তিনি প্রসব বেদনার মধ্য দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় দেবী রাধা কন্যারূপে আবির্ভূতা হন।
কৃষ্ণপ্রিয়া রাধারানীর জন্মদিবস উপবাস করে ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সন্তুষ্ট হন এবং কাঙ্ক্ষিত ফল দেন। রাধা নাম পৃথিবীতে সকল দুঃখের বিনাশকারী। বিশ্বাস অনুসারে এই দিন উপবাস করে ব্রত পালন করলে অর্থের অভাব হয় না এবং ঘরে সমৃদ্ধি বজায় থাকে। জনপ্রিয় বিশ্বাস অনুযায়ী রাধারানী উত্তরপ্রদেশের রাভাল নামক এক স্থানে যমুনা নদীর তীরে এক পদ্মফুলে আবির্ভূত হন, যা পরে রাজা বৃষভানু খুঁজে পান। তিনি মূলত বৃষভানু এবং কীর্তিদেবীর কন্যা, তবে তারা তাকে পদ্ম থেকে প্রাপ্ত শিশুরূপে পেয়েছিলেন। রাধারানীর পিতা বৃষভানু ছিলেন কিন্তু ভগবান সূর্যদেবের অবতার। একবার সূর্যদেব কঠোর তপস্যায় বসলেন ভগবান শ্রীকৃষ্ণের। এইদিকে সূর্য উদিত হচ্ছে না, সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড বিনষ্ট হবে। সেই দেখে দেবতারা পড়লেন চিন্তায়। তারা তখন প্রজাপতি ব্রহ্মার কাছে গেলেন। প্রজাপতি ব্রহ্মা তখন গোলক বিহারীর কাছে ছুটলেন সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে। গোলক বিহারীর কাছে সমস্ত কথা উত্থাপন করলেন। ভগবান বিষ্ণু সমস্ত কথা শুনে সূর্যকে দর্শন দিতে গেলেন। সূর্যের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান তাকে বর চাইতে বললেন। সূর্যদেব বর চাইলেন, ভগবান আমার এমন একটি কন্যা দাও যার দ্বারা তুমি সবসময় বশীভূত হয়ে থাকবে। সেই শুনে ভগবান শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, তারপরে তুমি বৃষভানুরূপে জন্মগ্রহণ করবে এবং তুমি গোপকন্যা সুকীর্তির সঙ্গে বিবাহ করবে এবং তোমার ঘরে শ্রীমতী রাধারানী আবির্ভূত হবেন। আমি সর্বদাই তার বশীভূত থাকব। রাধারানী পরবর্তীকালে বৃষভানু এবং সুকীর্তির ঘরে কন্যারূপে আবির্ভূত হন। রাধাতত্ত্ব মূলত শ্রীকৃষ্ণের শক্তি, ভক্তি এবং প্রেমের সর্বোচ্চ রূপকে বোঝায়, যেখানে রাধা হলেন শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং তার পরম আনন্দ স্বরূপ। এই তত্ত্ব অনুযায়ী রাধা কৃষ্ণের সঙ্গে একীভূত, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধা ও কৃষ্ণের সম্পর্কে দুধ ও তার শুভ্রতার মতন অবিচ্ছেদ্য হিসেবে বর্ণনা করা হয়েছে। রাধাতত্ত্ব বৈষ্ণব ধর্ম ও সাহিত্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে রাধাকে শুধু একজন দেবী হিসেবে নয়, বরং ঐশ্বরিক প্রেম ও ভক্তির প্রতীক হিসেবে দেখানো হয়েছে।
রাধা শব্দের অর্থ হল আনন্দদায়িনী বা আনন্দদায়ক, যা শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপাসিকা এবং তার শক্তিকে বোঝায়। এই নামের ব্যাখ্যায় র দ্বারা লক্ষ্মী, আ দ্বারা গোপী, ধ দ্বারা ভূদেবী বা ধারা এবং শেষের আ দ্বারা যমুনা বা বিরজা নদীকে বোঝানো হয়। জন্মাষ্টমীর মতন কিন্তু রাধাষ্টমীও কিন্তু বিশেষভাবে কিন্তু তাৎপর্যপূর্ণ। নন্দের নন্দন বিশেষভাবে কিন্তু প্রীত হন এই রাধাষ্টমী ব্রত করলে। এই রাধাষ্টমী ব্রত করলে কোটি গো কন্যাদানের কিন্তু ফল লাভ হয়। এছাড়া একাদশীর ফল লাভ হয়। অনেকেই আছে এই রাধাষ্টমীর দিন কিন্তু বারোটার পর কিন্তু অন্নগ্রহণ করে। অনেকে আবার কিন্তু সারাদিন উপবাস থেকে কিন্তু এই রাধাষ্টমী ব্রত পালন করে। আমার পক্ষে তো সারাদিন উপোস করে থেকে পুজো করাটা সম্ভবপর হয়ে ওঠে না, তো সেই কারণের জন্যই কিন্তু আমি বারোটার পর ঠাকুরের সেবা দেওয়ার পর কিন্তু খেয়ে নিয়েছিলাম। সামান্য আয়োজনের দ্বারা ভগবানের অর্চন করে নেওয়ার পর কিন্তু রাধারানীর আরতি করে নিয়েছিলাম। রাধারানীর আশীর্বাদ ইহাদ আপনাদের মাথায় স্পর্শ হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।